Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে ভারতীয় সিনেমা নকল করে নির্মিত মান্নার সেরা দশ ব্যবসা সফল সিনেমা। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন মান্নার এই সিনেমাগুলো ভারতীয় কোন কোন সিনেমা থেকে নকল করা হয়েছে। আরো জানতে পারবেন এইসব সিনেমার মুক্তির সাল, কাস্টিং, ব্যবসায়িক ফলাফল ইত্যাদি। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত মান্নার সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় দশ নম্বর স্থানে রয়েছে ধ্বংস সিনেমাটি।
তোরা কেউ বাঁচবি না, কথাটা মনে রাখিস। ওই
এই সিনেমাটি তেলেগু জয়াম মানাদিরা সিনেমার নকল।
నా కొడుకు జాతకుడు కాబట్టి వెళ్ళిపోయాడు. ఏదో ఒక రోజు పేదవాళ్ల గుడిసెల్లో దీపాలు వెలిగించటానికి.
জয়াম মানাদিরা সিনেমাটি মুক্তি পায় দুই হাজার সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন দাগ্গুবাতি ভেঙ্কটেশ, কে সোমা হারান, সাথী হারান সহ আরো অনেকে। তেলেগু জয়াম মানাদিরা সিনেমা নকল করে বাংলাদেশে ধ্বংস সিনেমা নির্মাণ করেন পরিচালক বদিউল আলম খোকন। ধ্বংস সিনেমাটি মুক্তি পায় ছয়ই ডিসেম্বর দুই হাজার দুই সালে ঈদ উল ফিতরে। এই সিনেমাতে অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা সহ আরো অনেকে। এই সিনেমায় বাচি নারে শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে।
বেশি জড়িয়ে রাখো না আমাকে, সবই দেব তোমাকে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত মান্নার সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় নয় নম্বর স্থানে রয়েছে বোমা হামলা সিনেমাটি।
আপনাদের পাহারা দেবার জন্য আপনাদের গাড়ির সামনে থেকে সন্ত্রাসীদের বোমা হামলায় বলি হয়ে যাওয়া লোককেই বলে পুলিশ।
এই সিনেমাটি তেলেগু আয়োধ্যা রামায়া সিনেমার নকল।
কারেক্ট।
మీ పేరు చెబితే సీఎం షేక్ అయిపోతాడు, మంత్రులు షాక్ అయిపోతారు, అసెంబ్లీ కింద అదిరిపోతుంది.
তেলেগু আয়োধ্যা রামায়া সিনেমাটি মুক্তি পায় দুই হাজার দুই সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন শ্রীহারি, ভানুপ্রিয়া সহ আরো অনেকে। তেলুগু আয়োধ্যা রামায়া সিনেমা নকল করে বাংলাদেশে বোমা হামলা সিনেমা নির্মাণ করেন পরিচালক মালেক আফসারি। বোমা হামলা সিনেমাটি মুক্তি পায় ছয়ই ডিসেম্বর দুই হাজার দুই সালে ঈদ উল ফিতরে। এই সিনেমাতে অভিনয় করেছেন মান্না, শিমলা, ময়ূরী সহ আরো অনেকে। এই সিনেমায় সুন্দরী বধূ শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
বধূ বধূ ও আমার সুন্দরী বধূ, মনের স্বপ্ন।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত মান্নার সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় আট নম্বর স্থানে রয়েছে বাবা মাস্তান সিনেমাটি।
আজ তোর কান বয়রা করে দিলাম, তারপর তোর হাত ভেঙে দেব, পা ভেঙে দেব।
বাবা, আমি তোমার বাবা মাস্তান স্বীকার করে নিচ্ছি।
এই সিনেমাটি হিন্দি দা ডন সিনেমার নকল।
तो सारा खून खींचकर तेरी नसों में इतना बारूद भर दूंगा कि तू जिंदगी भर चलता रहेगा।
দা ডন সিনেমাটি মুক্তি পায় উনিশশো পঁচানব্বই সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন মিঠুন চক্রবর্তী, সোনালী বেন্দ্রে সহ আরো অনেকে। হিন্দি দা ডন সিনেমা নকল করে বাংলাদেশে বাবা মাস্তান সিনেমা নির্মাণ করেন পরিচালক জিল্লুর রহমান। বাবা মাস্তান সিনেমাটি মুক্তি পায় বারোই মে দুই হাজার সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন মান্না, শাহনাজ, অমিত হাসান, ববিতা সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত মান্না সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় সাত নম্বর স্থানে রয়েছে রাজা সিনেমাটি।
মানুষের মনে হিংসা, বিদ্বেষ, বেইমানি যতদিন থাকবে ততদিন এই সংসারে আর ফিরে আসবো না।
এই সিনেমাটি মালায়াম থেনমাভিন কাম্বাতু সিনেমার নকল। মালায়াম
ഞാൻ പോവാണ്.
এঙ্গটা
പത്ത് മണിയുടെ ബസ്സിൽ കയറിയിരിക്കും. അതെവിടം വരെ പോകുന്നു?
থেনমাভিন কাম্বাতু সিনেমাটি মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন মোহনলাল, শোভানা সহ আরো অনেকে। মালায়াম থেনমাভিন কাম্বাতু সিনেমা নকল করে বাংলাদেশে রাজা সিনেমা নির্মাণ করেন পরিচালক মালেক আফসারি। রাজা সিনেমাটি মুক্তি পায় তেরোই আগস্ট উনিশশো নিরানব্বই সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন মান্না, মুনমুন, ময়ূরী সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে তুমি কি যে করো শিরোনামের গান।
তুমি কি যে করো আমার ভালো লাগে না।
I like your eyes, baby, eyes, baby, eyes.
এই সিনেমায় রসের ও মধুবনের শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। গানটি ছিল পুরোপুরি রোমান্টিকতায় পরিপূর্ণ।
দেখে দেখে থাকিতে পারি না যে আর রসের মধুবনে, হায় রে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত মান্নার সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় ছয় নম্বর স্থানে রয়েছে বর্তমান সিনেমাটি।
এই এই এলাকা একটা কারফিউ।
এই সিনেমাটি হিন্দি বাস্তব সিনেমার নকল।
मुंबई में कोई पुलिस वाला नहीं है जो नजर उठा के अपन के साथ बात कर सके। मुंबई पे राज करता हूँ राज। क्या?
হিন্দি বাস্তব সিনেমাটি উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায়। বাস্তব সিনেমায় অভিনয় করেন সঞ্জয় দত্ত, নম্রতা সহ আরো অনেকে। বাস্তব সিনেমাটিকে নকল করে বাংলাদেশে বর্তমান সিনেমাটি নির্মাণ করেন পরিচালক কাজী হায়াত। বর্তমান সিনেমাটি মুক্তি পায় বাইশে সেপ্টেম্বর দুই হাজার সালে। বর্তমান সিনেমায় অভিনয় করেন মান্না, মৌসুমী সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে মায়ের এক ধার দুধের দাম শিরোনামের গান। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের।
এছাড়াও এই সিনেমায় জানে জানুক জগৎবাসী শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
জানে জানুক জগৎবাসী, আমি তোকে ভালোবাসি, ভালোবাসা।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট।
ভারতীয় সিনেমা নকল করে নির্মিত মান্নার সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় পাঁচ নম্বর স্থানে রয়েছে ঢাকাইয়া মাস্তান সিনেমাটি। এই
পুলিশ ডিপার্টমেন্ট একজন খুনি হত্যাকারীকে ধরতে পারে না, সেই চাকরি না করাই উচিত।
সিনেমাটি হিন্দি ফার্স্ট সিনেমার নকল।
शुक्र कर इस कानून का जिसने तुझे अभी तक जिंदा रखा है।
ফার্স্ট সিনেমাটি মুক্তি পায় দুই হাজার এক সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন সানি দেওল, প্রীতি জিন্তা সহ আরো অনেকে। হিন্দি ফার্স্ট সিনেমা নকল করে বাংলাদেশে ঢাকাইয়া মাস্তান সিনেমা নির্মাণ করেন পরিচালক মমতাজুর রহমান আকবর। ঢাকাইয়া মাস্তান সিনেমাটি মুক্তি পায় সতেরো ডিসেম্বর দুই হাজার এক সাল ঈদুল ফিতরে। এই সিনেমাতে অভিনয় করেছেন মান্না, মৌসুমী সহ আরো অনেকে। এই সিনেমায় এই দুনিয়া শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে।
এই দুনিয়া প্রেমের দুনিয়া রে, তাই প্রেম করেছি করেছি, আই তোমার প্রেমে মরেছি। আমার
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত মান্নার সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় চার নম্বর স্থানে রয়েছে পিতামাতার আমানত সিনেমাটি।
আমার কাছে সবচেয়ে বড় সম্পত্তি হলো তোমার আর মায়ের দোয়া। মুন্না। হ্যাঁ বাবা।
এই সিনেমাটি তেলুগু লাক্ষ্মী সিনেমার নকল।
ఏరా, వాళ్ళతో మీ అన్నయ్య అలా మాట్లాడినందుకు బాధపడుతున్నావా?
లేదన్నయ్య, చాలా సంతోషంగా ఉన్నాను. చెల్లి
লাক্ষ্মী সিনেমাটি মুক্তি পায় দুই হাজার ছয় সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন দাগুবাতি ভেঙ্কটেশ, চার্মি কৌর সহ আরো অনেকে। তেলুগু লাক্ষ্মী সিনেমা নকল করে বাংলাদেশে পিতামাতার আমানত সিনেমা নির্মাণ করেন পরিচালক এফ আই মানিক। পিতামাতার আমানত সিনেমাটি মুক্তি পায় নয় ডিসেম্বর দুই হাজার আট সালে ঈদুল আজহায়। এই সিনেমায় অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, অপু বিশ্বাস সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে সাথী আমার শিরোনামের গান।
সাথী আমার।
এই সিনেমায় ভালোবাসা মানে শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি যতবারই শোনা যায় মন ছুঁয়ে যায়।
ভালোবাসা মানে সুখের আকাশে ওড়া।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত মান্নার সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় তিন নম্বর স্থানে রয়েছে সুলতান সিনেমাটি।
একবার যা বলি তা একশো বারের সমান।
এই সিনেমাটি তামিল বাদশা সিনেমার নকল।
నేనొక్కసారి చెప్తే వంద సార్లు చెప్పినట్టే.
বাদশা সিনেমাটি মুক্তি পায় উনিশশো পঁচানব্বই সালে। বাদশা সিনেমাতে অভিনয় করেন রজনীকান্ত, নাগমা সহ আরো অনেকে। বাদশা সিনেমা নকল করে বাংলাদেশে সুলতান সিনেমা নির্মাণ করেন পরিচালক এফ আই মানিক। সুলতান সিনেমাটি মুক্তি পায় বারোই অক্টোবর দুই হাজার এক সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট।
ভারতীয় সিনেমা নকল করে নির্মিত মান্নার সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় দুই নম্বর স্থানে রয়েছে স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমাটি।
তুমি যদি রাতের বেলায় সব পোশাক খুলে উলঙ্গ হয়ে আমার সামনে এসে দাঁড়াও, তবু আমি তোমাকে ছুঁয়ে দেখব না।
এই সিনেমাটি হিন্দি লাডলা সিনেমা নকল।
पोजीशन डाउन करने वाले को मैं हरगिज माफ नहीं कर सकती। Understand? You better understand.
Ladla সিনেমাটি মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালে। লাডলা সিনেমায় অভিনয় করেন অনিল কাপুর, শ্রীদেবী, রাবিনা সহ আরো অনেকে। হিন্দি লাডলা সিনেমাটি নকল করে বাংলাদেশে স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমাটি নির্মাণ করেন পরিচালক এফ আই মানিক। স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমাটি মুক্তি পায় পাঁচই এপ্রিল দু হাজার দুই সালে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে আজ মন ফেরারি শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আজ মনে ফেরারি, ফিরবো না বাড়ি, দুটি মনে হারাবে অজানাতে।
এই সিনেমায় ভালোবাসি এই কথাটি শিরোনামে একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আসিয়ে কথাটি হয়নি বলা, একই পথে কারো সাথে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত মান্নার সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় এক নম্বর স্থানে রয়েছে শান্ত কেন মাস্তান সিনেমাটি।
মগের মূল্য, তুমি যা বলবে তাই হবে। হাত কাটা শান্ত যা বলে তাই করে। না।
হিন্দি জিদ্দি সিনেমা নকল। জিদ্দি সিনেমা
अपनी आंखें खोल और गौर से देख तू कहां और किसके सामने खड़ा है। यहां बात सिर्फ एक बार समझाई जाती है बस। कानून के लिए आका।
মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালে। জিদ্দি সিনেমায় অভিনয় করেন সানি দেওল, রাবিনা সহ আরো অনেকে। জিদ্দি সিনেমা নকল করে বাংলাদেশে শান্ত কেন মাস্তান সিনেমা নির্মাণ করেন পরিচালক মমতাজুর রহমান আকবর। শান্ত কেন মাস্তান সিনেমাটি মুক্তি পায় একত্রিশে জুলাই উনিশশো আটানব্বই সালে। শান্ত কেন মাস্তান সিনেমাতে অভিনয় করেন মান্না, শাহনাজ সহ আরো অনেকে। এই সিনেমায় জীবনের চেয়ে তুমি আরো বেশি দামি শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। সিনেমা
চেয়ে তুমি আরো বেশি দামি, তোমাকেই তাই শুধু চাইবে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার। তো এই ছিল আমার আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমার কাছে মান্নার আরো নকল সিনেমার তালিকা রয়েছে। আপনারা যদি চান তাহলে আমি এই টপিকের উপর দ্বিতীয় পর্ব বানাবো। আপনারা এই টপিকের উপর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আরো কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।
একবার যা বলি তা একশো বারের সমান।
నేనొక్కసారి చెప్తే వంద సార్లు చెప్పినట్టే.